আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ারে আলম তৃতীয় ও চতুর্থ খণ্ড বইয়ের ষষ্ঠ পর্ব। বইটি রচনা করেছেন প্রখ্যাত আলেমে দ্বীন সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহি আলাই। আমরা গত পর্বে এই বইটির পাঁচটি পর্ব আমরা ইতিমধ্যে শেষ করেছি। আপনারা যারা আগের পর্বগুলো শুনেননি, আমাদের সীরাতে সরওয়ারে আলম তৃতীয় ও চতুর্থ খণ্ড নামে প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। আজকে আমরা শুরু করব দ্বিতীয় অধ্যায় থেকে, কাবা নির্মাণ, আরব এবং সারা দুনিয়ায় কাবার মর্যাদা, জাহিলিয়াতের যুগে খানায়ে কাবার বরকত। আজকে আমরা এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আমরা শুরু করি। কাবা নির্মাণ। প্রথমেই একথা বলা হয়েছে যে জমজমের বরকতে জুরহুম গোত্রের বিভিন্ন পরিবার হজরত ইসমাইল আলাইহিসসালাম ও হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে এসে বস্তি স্থাপন করে এবং মক্কা একটি শহরের রূপ ধারণ করেছিল। এটা উল্লেখ করা হয়েছে যে হজরত হাজেরার মিশুকতার কারণে নতুন নতুন বস্তি স্থাপনকারীদের সাথে মাতাপুত্রের সুসম্পর্ক গড়ে ওঠে। হজরত ইসমাইল আলাইহিসসালাম তাদের মধ্যেই পালিত ও বর্ধিত হন। এটি একটি কাবা শরীফের মানচিত্র সেই সময়ের। পৃষ্ঠা বাহান্ন। তিনি যখন যৌবনে পদার্পণ করেন তখন তার অনুপম চরিত্র ও গুণাবলীতে মুগ্ধ হয়ে জুরহুমীয়গণ ও অভিলাষ পোষণ করে যে তাদের সাথে হজরত ইসমাইল আলাইহিস সাল্লামকে বিবাহ বন্ধনে আবদ্ধ করবে। বুখারিতে হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা মতে প্রথম একটি বালিকার সাথে হজরত ইসমাইল আলাইহিস সাল্লামের বিয়ে হয়, কিন্তু সেই পুত্রবধূ হজরত ইব্রাহিম আলাইহিস সাল্লামের পছন্দ হয় না। এজন্য হজরত ইসমাইল আলাইহিস সাল্লাম তাকে পরিত্যাগ করে এমন এক বালিকাকে বিয়ে করেন যাকে হজরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম পছন্দ করেন। তার পক্ষে তার বারো পুত্র জন্মগ্রহণ করে। বুখারীর বর্ণনা অনুযায়ী হজরত ইসমাইল আলাইহিস সাল্লামের প্রথম বিয়ের পরই হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতবাসী হন।
তারপর হজরত ইবরাহিম আলাইহিসসালাম তার আসল কাজ করার জন্য মক্কা তাশরিফ আনেন, যে উদ্দেশ্যে তিরিশ বছর পূর্বে তার পরিবারের এই অংশকে পানি ও তরুলতাবিহীন উপত্যকা প্রান্তরে এনে পুনর্বাসিত করেছিলেন। বুখারিতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বর্ণনার উল্লেখ আমরা উপরে করেছি, তাতে তিনি সামনে অগ্রসর হয়ে বলেছেন, একদা জমজমের পাশে গাছের নিচে হজরত ইসমাইল আলাইহিসসালাম বসে তীর নির্মাণ করছিলেন। এমন সময়ে হঠাৎ হজরত ইবরাহিম আলাইহিসসালাম সেখানে পৌঁছেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম তাকে দেখা মাত্র দাঁড়িয়ে গেলেন এবং পিতা পুত্র উভয়ে এভাবে মিলিত হলেন যেভাবে পুত্র তার পিতার সাথে এবং পিতা তার পুত্রের সাথে মিলিত হয়। তারপর হজরত ইবরাহিম আলাইহিসসালাম বলেন, ইসমাইল, আল্লাহ তাআলা আমাকে একটি কাজের আদেশ করেছেন। তদুত্তরে হজরত ইসমাইল আলাইহিসসালাম বলেন, আপনার রব যে কাজের আদেশ করেছেন তা অবশ্যই করুন। ইবরাহিম আলাইহিসসালাম বললেন, তুমি এই কাজে আমাকে সাহায্য করবে? তিনি বলেন, জি হ্যাঁ, নিশ্চয়ই আমি আপনার সাহায্য করব। তারপর হজরত ইবরাহিম আলাইহিসসালাম উপত্যকার সেই অংশটির দিকে ইঙ্গিত করলেন যা চারপাশের জমিন থেকে কিছুটা উঁচু ছিল এবং বললেন, আল্লাহ আমাকে এখানে একটি ঘর বানাবার নির্দেশ দিয়েছেন। অতএব দুই পিতা পুত্র মিলে বাইতুল্লাহর ভিত্তি নির্মাণ করেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম পাথর এনে দিতেন এবং ইবরাহিম আলাইহিসসালাম দেওয়াল গেঁথে চলেন। দেয়াল যথেষ্ট উঁচু হওয়ার পর হজরত ইবরাহিম আলাইহিসসালাম সেই পাথর তুলে আনেন যা মুকামে ইবরাহিম নামে প্রসিদ্ধ। হজরত ইবরাহিম আলাইহিসসালাম তার উপর উঠে পাথর গাঁথতে থাকেন এবং দেয়াল আরও উঁচু করেন। আরব এবং সারা দুনিয়ায় কাবার মর্যাদা। এ ঘরখানি নিছক একটি এবাদতের স্থানই ছিল না, যেমন মসজিদগুলো হয়ে থাকে, বরঞ্চ প্রথম দিন থেকেই দ্বীন ইসলামের বিশ্বজনীন আন্দোলনের প্রচার ও প্রসারের কেন্দ্র গণ্য করা হয়েছে। উদ্দেশ্য এই ছিল যে এক খোদাকে যারা মানে তারা প্রতিটি স্থান থেকে বের হয়ে এখানে এসে সমবেত হবে, সকলে মিলে খোদার ইবাদত করবে এবং ইসমাইলের ইসলামের বাণী সাথে করে পুনরায় আপন আপন দেশে ফিরে যাবে। এই ছিল সে সমাবেশ যার নাম রাখা হয়েছিল হজ। এই কেন্দ্রটি কিভাবে তৈরি হয়েছিল, কোন ভাবাবেগ ও দোয়ার সাথে উভয় পিতা পুত্র ও গৃহের দেয়াল নির্মাণ করেছিলেন এবং কিভাবে হজ্জের সূচনা করেন, এর বিস্তারিত বিবরণ কোরআন মজিদে এভাবে বয়ান করা হয়েছে। পৃষ্ঠা তিপান্ন।
বস্তুত প্রথম যে ঘর মানুষের জন্য নির্ধারিত করা হয়েছিল তা হচ্ছে সেই ঘর যা মক্কায় নির্মাণ করা হয়। এ হচ্ছে বরকতপূর্ণ ঘর এবং সমস্ত দুনিয়াবাসীদের জন্য হেদায়েতের কেন্দ্র। এতে রয়েছে আল্লাহর সুস্পষ্ট নিদর্শনাবলী এবং মাকামে ইব্রাহিম। যে কেউ এখানে প্রবেশ করবে সে নিরাপত্তা পেয়ে যাবে। সূরা আলে ইমরান আয়াত ছিয়ানব্বই থেকে সাতানব্বই। এরা কি দেখেনি আমরা কি রকম নিরাপদ হারাম বানিয়েছি, অথচ তার চারপাশে মানুষকে ছো মেরে নিয়ে যাওয়া হয়। সূরা আনকাবুত আয়াত সাতষট্টি। অর্থাৎ আরবে দু হাজার বছর ধরে চারিদিকে লুটতরাজ, হত্যা, ধ্বংসলীলা, যুদ্ধ বিগ্রহ প্রচণ্ডভাবে চলছিল। এ হারামে সর্বদা নিরাপত্তায় বিরাজ করত। এমনকি অসভ্য বেদুইন পর্যন্ত তার সীমারেখার ভেতরে তার পিতার হত্যাকারীকে দেখতে পেলেও তার গায়ে হাত দিতে সাহস করত না। এবং স্মরণ করো যখন আমরা এ ঘরকে লোকদের জন্য কেন্দ্র, প্রত্যাবর্তনের ও নিরাপত্তার স্থান বানালাম এবং হুকুম দিলাম যে ইব্রাহিমের ইবাদতের স্থানকে জায়নামাজ বানাও এবং ইব্রাহিম ও ইসমাইলকে নির্দেশ দিলাম আমার ঘরের তাওয়াফকারী, এতেকাফকারী এবং রুকু সিজদাকারীদের জন্য পাকসাফ রাখো। এবং যখন ইব্রাহিম দোয়া করল, পরওয়ারদিগার, এই স্থানকে একটা নিরাপত্তাপূর্ণ শহর বানিয়ে দাও এবং এখানকার অধিবাসীদেরকে ফলমূলের রিজিক দান করো, যারাই তাদের মধ্যে আল্লাহ ও আখেরাতের উপর ঈমান আনয়নকারী হবে। এবং যখন ইব্রাহিম ও ইসমাইল এই ঘরের ভিত গড়ছিল তখন দোয়া করছিল, হে আমাদের পরওয়ারদিগার, তুমি আমাদের চেষ্টা কবুল করো, তুমি সব কিছু শ্রবণ করো ও জানো। পরওয়ারদিগার, তুমি আমাদের উভয়কে তোমার মুসলিম অনুগত বানাও এবং আমাদের বংশ থেকে এমন এক জাতি উত্থিত করো যারা তোমার অনুগত হবে, এবং আমাদেরকে আমাদের ইবাদতের পন্থা পদ্ধতি বলে দাও এবং আমাদের ওপর তোমার কৃপা দৃষ্টি রাখো। তুমি বড় ক্ষমাকারী ও মেহেরবান। পৃষ্ঠা চুয়ান্ন। হে পরওয়ারদিগার, তুমি এসব লোকদের মধ্যে এদের কওম থেকে এমন এক রসুল পাঠাও যে তাদেরকে তোমার আয়াত শোনাবে এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেবে এবং তাদের চরিত্র পরিশুদ্ধ করবে। নিশ্চয়ই তুমি বিরাট শক্তিশালী ও বিজ্ঞ। সূরা বাকারা আয়াত একশো পঁচিশ থেকে একশো উনতিরিশ।
এবং যখন ইব্রাহিম দোয়া করল, পরওয়ারদিগার, এই শহরকে নিরাপদ শহর বানিয়ে দাও, আমাকে এবং আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে বাঁচাও। পরওয়ারদিগার, এইসব প্রতিমা বহু লোককে গুমরাহ করেছে, অতএব যে কেউ আমার পথ অনুসরণ করবে সে আমার, আর যে আমার পথ থেকে সরে পড়বে তো তুমি ক্ষমাকারী ও মেহেরবান। পরওয়ারদিগার, আমি আমার বংশের একটি অংশ তোমার এ মহিমান্বিত ঘরের পাশে ও পানি ও তরুলতাহীন উপত্যকায় এনে পুনর্বাসিত করেছি, যাতে করে হে পরওয়ারদিগার তারা নামাজ কায়েম করে। অতএব তুমি মানুষের মনকে এমন অনুরক্ত করে দাও যেন তারা তাদের প্রতি আকৃষ্ট হয়ে আসে, এবং তুমি তাদেরকে ফলমূলের রিজিক দান করো। আশা করা যায় যে তারা কৃতজ্ঞ হবে। সূরা ইব্রাহিম আয়াত পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ। এবং যখন আমরা ইব্রাহিমের জন্য এই ঘরের স্থান নির্ধারিত করে দিলাম, এ হেদায়েত সহজে কাউকে আমার সাথে শরিক করবে না, এবং আমার ঘরকে তাওয়াফকারী, রুকু ও সিজদাকারীদের জন্য পাকসাফ রাখবে। এবং হুকুম দিলাম, লোকের মধ্যে হজ্জের সাধারণ ঘোষণা দিয়ে দাও, যাতে করে তোমার নিকটে তারা চলে আসে, তা পায়ে হেঁটে আসুক অথবা দূর দূরান্ত থেকে দুর্বল উটনির উপর চড়ে, যাতে তারা দেখতে পায় যে তাদের জন্য কত প্রকারের দিনই ও দুনিয়াবি লাভ রয়েছে। তারপর এই নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহ যেসব পশু তাদেরকে দিয়েছেন তাদের উপর আল্লাহর নাম উচ্চারণ করবে, অর্থাৎ কুরবানি করবে। সেসবের গোশত তারাও খাবে এবং নিঃস্ব ও অভাবী লোকেরাও খাবে। সূরা হজ আয়াত ছাব্বিশ থেকে আঠাশ, পৃষ্ঠা পঞ্চান্ন। জাহিলিয়াতের যুগে খানায়ে কাবার বরকত। আরব দেশে কাবার মর্যাদা শুধু একটি এবাদতখানা হিসেবেই ছিল না, বরঞ্চ তার কেন্দ্রীয় মর্যাদা ও পবিত্রতার কারণে তা গোটা দেশের অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনের অবলম্বন হয়ে পড়েছিল। হজ ও ওমরার জন্য সমগ্র দেশ থেকে দলে দলে কাবার উদ্দেশ্যে লোক আসত এবং এই জনসমাবেশের মাধ্যমে শত শতধা বিচ্ছিন্ন আরববাসীদের মধ্যে ঐক্যের এক সম্পর্ক স্থাপিত হতো। বিভিন্ন অঞ্চল ও গোত্রের লোক পারস্পরিক তামাদ্দুনিক সম্পর্ক স্থাপন করত। কাব্য প্রতিযোগিতার ফলে তাদের ভাষা ও সাহিত্যের উন্নতি বিধান হতো। ব্যবসার লেনদেনের ফলে সারা দেশের অর্থনৈতিক প্রয়োজন পূরণ হতো। হারাম মাসগুলোর বদৌলতে বছরের এক তৃতীয় অংশ সময় আরববাসীদের শান্তি ও নিরাপত্তার সুযোগ মিলত। এ সময়টাই এমন ছিল যে তাদের বিভিন্ন কাফেলা দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত অনায়াসে যাতায়াত করতে পারত। কুরবানির জন্য গলায় পট্টি বাঁধা পশু তাদের সাথে থাকলে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতে বড় সুবিধা হতো, কারণ মানতের চিহ্নস্বরূপ যেসব পশুর গলায় পট্টি বাঁধা থাকত সেই সব দেখার পর আরববাসীদের মস্তক শ্রদ্ধায় অবনমিত হতো। সেই সবের উপর হস্তক্ষেপ করতে কোনো লুণ্ঠনকারী গোত্রও সাহস হতো না। সমাপ্ত। সম্মানিত দর্শকগণ, আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। আজকে আমরা যে বিষয়টা পড়লাম, এখানে কাবা নির্মাণের যে বিস্তারিত ঘটনাটি এবং আলোচনা করা হয়েছে। তো আসলে এই বইটি পড়লে আমরা বুঝতে পারছি যে আমরা যতটুকু জানতাম তার চাইতেও না জানার পরিমাণটাই আমাদের বেশি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন। আপনাদের মতামতগুলো আমাদেরকে কাজের অনুপ্রেরণা যোগায়। এবং ভিডিওটি সহকর্মী সহকর্মীদের কাছে, সহযোগীদের কাছে বেশি বেশি শেয়ার করবেন, যাতে দিনের এই আলোটা সর্বত্র ছড়িয়ে পড়তে পারে। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।